পিআর পদ্ধতির নির্বাচন দিতে হবে, দিতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদের বাস্তবায়ন
করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে। জুলাই সনদের বাস্তবায়ন, পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, দিতে হবে।
জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। লিল্লাহি তাকবীর। এ না ইনসাফের প্রতি কি আছে রে? এ না ইনসাফের প্রতি কি আছে রে? এ কোন সে প্রতীক ফিরছে বলো, জোর হলো না, আরো জোরে যাত্রা হবে। ফরিদপুরে, ভাঙ্গুড়াতে, নোয়াবুতেতে, চাপড়াপেনে, চাকুতলে, আরো জোরে, দাঁড়িপাল্লা, লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল কোরআনের আলো,
সংসদে চালো,
সংসদে জালো।
আল কোরআনের আলো।
পিয়ার ছাড়া নির্বাচন,
মানি না, মানব না।
পিয়ার ছাড়া নির্বাচন
মানি না, মানব না।
মানি না, মানব না।
পিআর ছাড়া নির্বাচন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পিয়ার ছাড়া নির্বাচন, পিয়ার ছাড়া নির্বাচন,
নির্বাচন জুলাই সনদ দিতে হবে, দিতে হবে, দিতে হবে। পিয়ার পদ্ধতি নির্বাচন দিতে হবে, দিতে হবে। পিয়ার পদ্ধতি নির্বাচন দিতে হবে, দিতে হবে। বাংলাদেশের পিয়ার পদ্ধতি, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
পদ্ধতি নির্বাচন, পদ্ধতি নির্বাচন, দফা দাবি, ছাব্বিশ তারিখের সমাবেশ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
আজকের সমাবেশ আজকের সমাবেশ পিয়ার পদ্ধতির নির্বাচন সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক।
পাঁচ পাঁচ দফার সমাবেশ, পাঁচ দফা সমাবেশ সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। পাঁচ দফার সমাবেশ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সফল হোক, সফল হোক।
আজকের ভাইয়ের সমাবেশ আজকের সমাবেশ জামাত ইসলামের সমাবেশ পাঁচ দফা দাবি সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। সফল হোক।
আসেন আসেন, টান দেন, টান দেন, দেরি করেন না, টান দেন।
এ গাড়ি আই যাও।
টান দেন।
এ গাড়ি।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। দেশবাসীর আহ্বান, দেশবাসীর আহ্বান, দেশবাসীর আহ্বান।